আমাদের এই পৃথিবীতে যত ধরনের সুন্দর এবং নিঃস্বার্থ ভালোবাসা আছে, আমার মনে হয় ভাই বোনের ভালোবাসা তার মধ্যে অন্যতম। আসসালামু আলাইকুম, আমি আয়শা, নতুন আরেকটি ভ্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভ্লগটা যখন শুরু করি, ঘড়িতে তখন রাত 1:30 বাজে। আমার ভাই খুব ভালো পুডিং বানাতে পারে। আমার হঠাৎ করে খুব পুডিং খেতে ইচ্ছে করছিল। আমার ভাইকে বললাম, যেমন বলা তেমন কাজ। সে সাথে সাথেই পুডিং বানানোতে লেগে গেল। নর্মাল যেভাবে পুডিং বানায় সে সেভাবেই ক্যারামেল পুডিংটা বানিয়ে দিচ্ছিল আমার জন্য। তো যে কথা বলছিলাম, পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্কগুলোর মধ্যে একটি হলো ভাই বোনের সম্পর্ক। ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হই। আমাদের ছোটবেলার অনেক বড় অংশ জুড়ে থাকে আমাদের ভাই বোনদের সাথে কাটানো মধুর স্মৃতি। এখনও আমার আমার ভাই বোনদের সাথে কাটানো ছোটবেলার সময়ের কথা মাঝে মধ্যেই মনে হয়। আমি পুরো নস্টালজিক হয়ে যাই। আল্লাহর রহমতে আমার ভাই বোনের সাথে আমার সম্পর্ক মাশাআল্লাহ খুবই ভালো। আল্লাহ মনে হয় বোনদের মনে ভাইদের জন্য এক অন্যরকম ভালোবাসা সৃষ্টি করে রাখে। আজকে অনেক বছর হলো বিয়ে হয়ে আমি দূরে থাকি, আমার ভাইয়েরাও দূরে থাকে, কিন্তু এখনও আমার স্পষ্ট মনে পড়ে আমার কোন ভাই কোন খাবার খেতে পছন্দ করে, কোন মাংসের পিসটা তারা খেতে পছন্দ করে। আজকে এত বছর পরেও আমি যখন তাদের পছন্দের কোনো খাবার খাই, আমার ভাইদের কথা আমার একবার হলেও মনে পড়ে। আমি জানি না ভাইদেরও কি একইভাবে বোনদের সব কথা মনে থাকে কি না। হয়তো থাকে, হয়তো ভালোবাসাটা তাদের মনেও অনেক থাকে, কিন্তু ছেলে মানুষ তো সেভাবে প্রকাশ করতে পারে না হয়তো। যাই হোক, এই যে আমার ভাইয়ের পুডিং বানানো শেষ হয়ে গেল। ঠিক এভাবেই সে কেটে পুডিংটা আমাকে সার্ভ করলো। মাশাআল্লাহ, আমার ভাইয়ের পুডিংটা খুবই মজা হয়েছিল। আল্লাহ পৃথিবীর সব ভাই বোনদের সম্পর্ককে এমন মধুর রাখুক, কোনো স্বার্থের জন্য যেন ভাই বোনেরা নিজেদের সম্পর্ক খারাপ না করে। এইদিকে সব ভাই বোনদেরই একটু লক্ষ্য রাখা উচিত। এটা পরের দিন সকালবেলার ভিডিও। আমার ভাইয়ের ফ্রেন্ডরা আমার বাচ্চাদেরকে দেখতে চায়, কিন্তু আমি বাচ্চা নিয়ে যেহেতু বাইরে বের হই না, তাই তাদেরকেই বললাম বাসায় চলে আসার জন্য। আর তাছাড়া আমার এক ফ্রেন্ডও আসবে আজকে আমার বাচ্চাদেরকে দেখার জন্য। বাচ্চারা কাউকে পেলে খুব বেশি পরিমাণেই খুশি হয়ে যায়। তারা কাউকে পেলে নাওয়া খাওয়া ভুলে শুধু তাদের সাথেই থাকতে চায়, তাদের সাথেই মিশতে চায়। আমাদের সবার জন্য আম্মু এই মজার মজার খাবারের আয়োজন করেছিল। আমার ভাইয়ের ফ্রেন্ডরা চলে আসার পরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে গেলাম। বাচ্চারা তাদের কোলে উঠে বসেছিল, কোনোভাবেই তাদের কোল থেকে নামবে না। আজকে আম্মুর সবগুলো খাবারই অনেক মজা ছিল। খাওয়া শেষে আম্মু টেবিলে ডেজার্টগুলো দিয়ে দিল, আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আমার আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে, আশা করি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।